এ বছরেই পরমাণু বোমার পরীক্ষা চালাবে ইরান। এ বছরের শেষের দিকে পরমাণু বোমার পরীক্ষা চালাতে পারে ইরান। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা পরিষদের সাবেক এক কর্মকর্তা এই দাবি করেছেন। এবছর এক বা একাধিক পরমাণু বোমার হামলা চালাবে ইরান। খবরে জানানো হয়, রবার্ট গ্রিনওয়ে নামের ওই কর্মকর্তা বর্তমানে ওয়াশিংটনের হেরিটেজ ফাউন্ডেশনের সিনিয়র উপদেষ্টা হিসাবে কর্মরত রয়েছেন। ফক্স নিউজের লাইফ লিবার্টি অ্যান্ড লেভিন অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। বাইডেন প্রশাসন ইরানের বিরুদ্ধে যথেষ্ট নিষেধাজ্ঞা আরোপ করছে না। এই সুযোগে ইরানের রাইসি প্রশাসন তাদের পরমাণু বোমা তৈরির উদ্দেশ্যের দিকে এগিয়ে যাচ্ছে। গ্রিনওয়ে বলেন, ইরান সফলতা থেকে মাত্র এক চুল দূরে রয়েছে। তাদের সঙ্গে সম্মতি প্রকাশ করেন অনুষ্ঠানের হোস্ট মার্ক লেভিন। তিনি বলেন, এ নিয়ে গণমাধ্যম ও কেন্দ্রীয় কর্মকর্তাদের মধ্যেও উদ্বেগ জাগ্রত হওয়া উচিত। তিনি আরও উল্লেখ করেন যে ইরানের এখন ৭টি পরমাণু বোমা তৈরির সক্ষমতা রয়েছে। এখন এই বোমা কি করে ICBM এর মাথায় বসিয়ে নিক্ষেপ করা যায় তার উপর তাদের সফলতা নির্ভর করছে। একদিন আমরা হঠাৎ জেগে উঠব আর বলবো, হাই হাই, ইরানের দেখি ৭টি পরমাণু বোমা আছে। কিন্তু এ নিয়ে হোয়াইট হাউস থেকে আমি কিছু শুনতে পাচ্ছি না। সেখানে কাজ করেন quote unquote Admiral John Kirby. তার উচিত মার্কিন জনগণকে জানানো আসলে তাদের সামনে কি অপেক্ষা করছে। গ্রিনওয়ে বলেন, কিছু বিশ্লেষক মনে করেন যে ইরান এরই মধ্যে এই পরমাণু বোমা দিয়ে কিভাবে ইসরায়েল সহ ইউরোপে আঘাত হানা যায় তা নিয়ে কাজ করছে। উত্তর কোরিয়ার কোনো মিসাইল দিয়ে ইরান এই পরমাণু বোমা হামলা চালাতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি।